আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপির আয়োজনে আপনাদের সাথে আমি শেয়ার করব ডিমের লাচ্ছি। পৃথিবীর সবচেয়ে সহজ, মজাদার ও মন প্রাণ কলিজা ঠান্ডা করার ডিমের লাচ্ছি। হাতের কাছে থাকা শুধুমাত্র তিনটি উপকরণে ক্রিমি মুখে দিলেই গলে যাওয়ার মতো এই টেস্টি ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটা খেতে এতটাই মজাদার হয় যে কাউকে খাওয়ালেই বুঝতে পারবে না এটা শুধু ডিম আর দুধ দিয়ে তৈরি। তাই অল্প উপকরণে ঝটপট মজাদার কিছু বানাতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। ডিমের লাচ্ছি তৈরি করার জন্য একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিব। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না, তো এই ডিমের লাচ্ছিটা কিন্তু দুধ আর ডিমের দুইটাই কিন্তু ঘাটতি পূরণ করবে। আর যদি হঠাৎ করে লাচ্ছি সেমাই খেতে ইচ্ছা করে বা হুট করে যদি কোনো মেহমান চলে আসে তাহলে কিন্তু আপনারা ডিম দুধের এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। মেহমানরা কিন্তু খেয়ে রেসিপি জানতে চাইবে আর অনেক কিন্তু প্রশংসা করবে। ডিম আর দুধের এই লাচ্ছিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়ে থাকে। এই তো ডিম দুইটা আমি খুবই সুন্দর করে ফাটিয়ে নিলাম। আর ডিম দুইটা কিন্তু অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এই ডিম দুইটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি তার ভিতরে দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ। আমি এখানে রেসিপিটার জন্য কিন্তু হাফ লিটার দুধ নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এর বেশি দুধ নিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটা বেশি নিতে হবে। আমি দুইটা ডিমের জন্য কিন্তু এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এবার খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 3-4 টুকরা দারচিনি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 3টা এলাচ। আর এলাচ 3টার কিন্তু আমি মুখটা ফাটিয়ে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই গোটা মশলাগুলো দিয়ে নেবেন, তাহলে কিন্তু যেমন ডিমের গন্ধটা আসবে না, ঠিক তেমন ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও কিন্তু লাচ্ছিটা ভালো লাগবে। দুধটা যখন এমন করে ফুটে উঠবে তখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিব, যাতে দুধটা মোটা সর না পড়ে যায় আর তলানিতেও যাতে লেগে না যায়। তাই দুধটা যাতে সর না পড়ে যায় তাই এমনভাবে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। আমি এখানে কিন্তু লিকুইড দুধটা দিয়ে রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা ঠিক রাখতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি জিনিসে যদি সামান্য লবণ দেওয়া হয় তাহলে মিষ্টির ব্যালেন্সটা যেমন ভালো থাকে তেমন খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। তবে এখানে কিন্তু চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আপনারা যে পরিমাণে এই লাচ্ছিটা মিষ্টি খাবেন সেই পরিমাণে কিন্তু চিনিটা দিয়ে নেবেন। চিনিটা খুবই সুন্দরভাবে গলে গেছে দুধের সাথে। এবার যে গোটা মশলাগুলো আমি দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, সেগুলো আমি তুলে নেব। সবগুলো এলাচ, দারচিনি আর তেজপাতা তুলে নিয়েছি। এবার যে ডিম দুইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম দুইটা দুধের ভিতরে দিয়ে দেব। আমি ডিম দেব আর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে একসাথে কিন্তু আমি সব ডিম দেব না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। তাই অল্প অল্প করে ডিম দিব আর মিশাতে থাকবো। আমি সব ডিমটুকু দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে আমি নেড়ে চেড়ে দিব।
তা নাহলে কিন্তু ডিমগুলো পুরোপুরি ভেঙে যাবে। তাই স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা লাচ্ছা সেমাইয়ের মতো কিন্তু আবরণ তৈরি হচ্ছে। এটা কিন্তু আমি আরও 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নিব। আমরা যখন লাচ্ছি সেমাইটা রান্না করি তখন এটা দেখতে কিন্তু ঠিক এমনই হয়, আর এই লাচ্ছিটা খেতে কিন্তু ঠিকই লাচ্ছা সেমাইয়ের মতো লাগে। এই তো এটা আমি রান্না করে নিয়েছি 5 মিনিটের মতো, আর এর থেকে বেশি কিন্তু এটা আমি রান্না করব না। এবার এটা আমি চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুবই সহজ আর ঝটপটে তৈরি হয়ে গেল ডিম দুধের লাচ্ছি। এই ডিম আর দুধের লাচ্ছিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই আপনার বাচ্চাদের এভাবে করে তৈরি করে দিবেন, বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে খাবে, তারা বুঝতেই পারবেন এটা ডিম দুধ দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা যদি বড়দেরকে তৈরি করে দেন তারাও কিন্তু খুবই মজা করে খাবে। আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি, এতে কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম আর দুধের লাচ্ছিটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।